রসিক হয়ে একটা যে কাড়া রাখতে পারছি না, এর যে দৌড়াতে, এই জন্য শালা যখন গলাকেও চিনছে নাই, তখন বলি শালা এই মামা কাকা রাখব নাই, শালাকে ঢোকাই নেবে বিকে। তো বলটুকু লাগাই দেখে নিয়ে বিকে। যদি কোনো বন্ধুত্বর খাতিরে যদি আমার এখানকে নিয়ে আসে, উনি বাইরে বাইরে টুকটাক লাগাই দেখে নিয়ে বলে ঢোকাবো শালাকে।
রসিক লাগাতে চায়।
হ্যাঁ, তারাকে আমি দিব।
আচ্ছা, মানে ওটা দিন দিন আছে না যে কোনো দিন?
আর যদি যে কোনো দিন।
যে কোনো দিন বলতো মানে ইউটিউবটা বার হওয়ার পরে যে কোনো দিন যদি আপনাকে ফোন করে জানায় যে আমি লাগাতে চাই, তারপর নমস্কার সুপ্রিয় দর্শক, আমি নীতিশ এবং আপনারা দেখছেন আপনাদের পরিচিত Bengali Vlog YouTube channel.
হ্যাঁ, ফোন কর। হ্যাঁ, লাগাবো।
তো যাই হোক, আজকে এসে উপস্থিত হয়েছি সেই বরাবাজার থানার অন্তর্গত মানপুর গ্রামে। তো আপনারা আমার সামনে দুই সুনামধন্য রসিক আছে, অনেকে হয়তো পরিচিত বা যারা এখনও জানে না তাদেরকে জানাবো আজকের ভিডিও পরিচয় দিয়ে। তো আজকে জানলিব যে এনাদের কাড়া লড়াই ডাক দিবে কার, তো কবে আছে বা আসরের কাড়া কতগুলো আছে বা আরও কী কী প্রোগ্রাম আছে সেই সম্পর্কে জানতে পারবেন। তো সরাসরি জাগরণ কুর্মী এবং মধুসূদন মাহাতো মজিরামডি আছে এখানে উপস্থিত। তো জানিয়ে নেবো এনাদের আসরের সম্পূর্ণ ডিটেলসটা।
নমস্কার, জোহার।
নমস্কার।
দেখ, আমি কাড়া রাখব বা লড়াই করবো বলতেছিলি, তো এগুলার যা দৌড়াতে মানে আমাকে বাধ্যবাধক এখন যে পরীক্ষা চলছে আর চলছে করতে নেই, তো এমন যে সারা এখন এই জন্য কাড়া লাগবে কি হাঁটাই দেবো।
আচ্ছা,
তো বলি যে আমি যদি পারি যে কেউ যদি কোনো বন্ধুত্বর খাতিরে যদি আমার এখানকে নিয়ে আসে, এই রিসেন্ট এটা কোনো আমি তাতে জেলাবাসী বা ঝাড়খণ্ডবাসী সবার কাছে আমি হাত জোড় করে ক্ষমা মাগিয়ে নিয়েছি যে আমি রসিক হয়ে একটা যে কাড়া রাখতে পারছি না, এর যে দৌড়াতে, এই জন্য শালা যখন গলাকেও চিনছে নাই, তখন বলি শালা এই মামা কাকা রাখব নাই, শালাকে ঢোকাই নেবে বিকে।
আচ্ছা,
তো বলটুকু লাগাই দেখে নিয়ে বিকবো।
কি করতে চাইছেন তো এইগুলা এখন বয়সটা কীরকম আছে?
হ্যাঁ, বয়সটা এই ওইটা ছোটো সিঙ্গারা ছ দাঁত, আর এটা মানে চার দাঁত হলে ছ দাঁত দাঁত ভাঙিয়েছে, আর এটা হলো এই নতুন হচ্ছে এই হালে
হুম হুম আচ্ছা, নতুন আছে। আচ্ছা, তাহলে এই দুটাই বিক্রি করছে।
দুইটাই বিক্রি করবো। একটা আমি হার রঙে বিক্রি দুইটাই করবো।
আচ্ছা
তো যদি কোনো বন্ধু যদি তার মাঝে যদি লাগাতে খুঁজে তো আমি লাগাই দেখবো যে এখানে এমনি যে কাড়া লড়াই ডাক মাধ্যমিক এটা কোনো করলেও এটার অসুবিধা আছে, মাধ্যমিক যেহেতু পরীক্ষা এটা দর্শককে জানাই এটা করতে বলছে না, আমি যে এমনি বাইরে বাইরে টুকটাক লাগাই দেখে নিয়ে বলে ঢোকাবো শালাকে।
আচ্ছা, মানে তাহলে আপনি এখন এগুলা বিক্রির আপডেটে দিচ্ছেন, যদি কোনো রসিক লাগাতে চায়।
হ্যাঁ, তারাকে আমি দিব।
আচ্ছা, মানে ওটা দিন দিন আছে না যে কোনো দিন?
আর যদি যে কোনো দিন,
যে কোনো দিন বলতো মানে ইউটিউবটা বার হওয়ার পরে যে কোনো দিন যদি আপনাকে ফোন করে জানায় যে আমি লাগাতে চাই, তো আপনি লাগাবেন।
হ্যাঁ ফোন কর, হ্যাঁ লাগাবো।
তো সেইগুলো মানে সেইতে প্রাইস টাইস থাকবে কেন কিছু?
প্রাইজ মানে খুব ভদ্রলোকের যেটুকু খরচ হবে সেই খরচটা আমি বহন করবো, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, তাও একটা মানে ইউটিউবের মানে সরাসরি বলে দিলে ভালো হয়।
মানে এটা আমি বলতে একটা যদি জিতে 5000 টাকা দেবো, আর হারলে 3000 টাকা দেবো।
আচ্ছা আচ্ছা, না হারলে 3000 টাকা দেবেন, জিতলে 5000 টাকা।
হ্যাঁ, তবে যদি কোনো এটা মানে আমি মেলা আকর্ষণ পুরো পুরো ইয়া করে বলছি না, দিন ধার্য না, যে কোনো দিন, মানে এটার কোনো যে আমি যত মাধ্যমিক পরীক্ষা চলছে, কারণ এটা প্রশাসনিক আমরা এটা বন্ধ করছি, আমি একটা জেলা কমিটির সেটা না তো এটা আমার কলঙ্ক ঘটবে,
আচ্ছা আচ্ছা ঠিক, আর অনেক রসিক থাকে না যে কাড়া লিয়ার আগে একবার টেস্ট করে দেখেই, তো ওই টেস্টও হয়ে যাবে।
টেস্ট করে দেখে ওইটা টেস্ট হয়ে যাবে।
আচ্ছা, আর এই হালে কিছু জোড়া হয়েছিল নি কোথায় বাহারে পাইনা দানো কোথায়?
পাইনারে জোড়া হয়েছিল, আমি বলছিলাম যদি তোমাদের বড়টা ছাড়িও, ওরা চার দাঁত বলতেছিল।
হুম হুম
তখন আমি বলি চার দাঁত যদি আছে, এই তো মধুদা পাশেই আছে, তো আমি বলি চার দাঁত যদি আছে তাহলে চার দাঁত হলে চার দাঁত, আর যদি তুমি বড়টা ছাড়ো তাহলে আমি বড়টা ছাড়বো।
হুম হুম
এইটাই বলি, যদি ছোটোটা ছাড়ো তাহলে ছোটোটা আমার ছোটোটা ছাড়বো।
হুম
এই বলে আমি তখন যদি ওইটাকে আপ টু ডেট কোনো বার করে তাহলে আমি ওইটা না, যদি ওইটা শুনতে পাই তাহলে লিখবো। তারা পরের দিনে দেখছি আপ টু ডেটে বাইরে আছে, বলছে না আমাকে বাতিল করেছে। বলি ভালো করেছে, আর কোথাও জড় করেছে, তখন আমাকে ফালতু খরচ করে লেখার দরকার নেই।
ঠিক ঠিক, সে তো ঠিক।
আর যে কোনো দিন ওটা আনবে, যদি আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করবে, ফোন নম্বর তো সবার দেওয়া থাকবে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, দেওয়া থাকবে ফোন নম্বর।
যে ফোন করবে যে হয়তো আজ আনবো কাল আনবো, তখন জ্বর জ্বরে জ্বরে আছে, যেটা ইয়ে আছে আমি সেই হাতে যাই থাকুক ওটার আমার দেখার নেই, আমার ওটার সঙ্গে কোনো সঙ্গ নেই।
ঠিক।
তবে এই চার দাঁত হলে ছটা দাঁত দাঁত দেখে না, দাঁত এখন আমি বলছি, আর ওটা হলে এই নতুন হচ্ছে।
তো যাই হোক, এখানে আরও এক সুনামধন্য রসিক আছে, মজিরামটি মধুসূদন বাবু, তো ওনার কাছ থেকে জানিয়ে নেবো দু এক কথা। তো নমস্কার, একটু আপনার পরিচয়টা দিন সর্বপ্রথম।
নমস্কার জয়। আমার নাম <clears throat> Madhusudan Mahato, মজিরামডি, পোস্ট অফিস রূপাবতী, বরাবাজার থানা, পুরুলিয়া জেলা।
হুম হুম আচ্ছা, তো বর্তমান কেমন আছেন এখন?
আমি এখন ভালোই আছি। যাই হোক, কাড়া তো আমার ঠিকই আছে, তবে কাড়া তো আমার ওরকম ওই যে লাগাইছিলি পানু সিংয়ের ওইখানে, ফলাফল পরাজয় হয়েছে
কাড়া কীরকম আছে? পানু সিংয়ের ওইখানে নাকি? আচ্ছা, তো ওইখানে তো ফলাফল পরাজয় হয়েছে। হুম। আর ভিডিওটা বেশি লম্বা না করে এখানে সাক্ষাৎকারটা সমাপ্ত করবো।
না।
এখন দেখাবো কাড়াগুলা, যদি কেউ লাগাতে চাও তো অবশ্যই মানে যোগাযোগ করে লাগান, আর এবং লড়াইয়ের পরে কিন্তু কাড়ালা বিক্রি করবে, তো সেই কাড়াগুলো দেখাবো কেমন আছে।
হ্যাঁ।
এটা
হ্যাঁ, এটা চার দাঁত আছে, এটা বলে দিই লক্ষ্মী আর তো দৌড়াচ্ছে।
বড়ই আরা করিব তোর সঙ্গে ভালোবাসা, বারে
এই কালার এখন খাবারটা পড়ে বুঝলি।
দেখি দেখি
ভালোবাসা জাগেছে আমার
মাথাটা ঘুরা দিকে।
প্রেমের নেশা, তারপরে ভাই বলে বুঝাবার নাই রে ভাষা।
তুমি এখানে পাঁচটা এখানে তো তুমি এসো না।
আরা পরাবো মালা আমি যে তোর গলে, তারপরে ভাই পরাবো মালা আমি যে তোর গলে।
এদিকে মাথাটা উঠে পারো না, তো এরকম এরকম উঠে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালোবাসার পহিলি চুমা দিব যে তোর গালে, তাই নাকি রে বাছা? পড়াবো মালা, পড়াবো মালা আমি যে তোর গলে, আরা ভালোবাসার পহিলি চুমা দিব যে তোর গলে।
ঠিক আছে।